আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের গরুর মাংস দিয়ে স্টিক নুডলস রেসিপিটা শেয়ার করব। আমরা সচরাচর ডিম দিয়ে নুডলসটা তৈরি করে খেয়ে থাকি। এভাবে গরুর মাংস দিয়েও নুডলস তৈরি করা যায়, আর এটা খেতে খুবই ভালো লাগে। ছোটরাও এটা খুবই পছন্দ করবে। আর এটা সকাল বা বিকালের নাস্তা হিসেবেও খাওয়া যায়। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি স্টিক নুডলস। আমি এখানে এক প্যাকেট স্টিক নুডলস নিয়েছি। স্টিক নুডলসগুলো আমি হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। আমি এটা শুধু দুই ভাগ করেছি। স্টিক নুডলসে একটা মশলাও ছিল। অন্যদিকে আমি এখানে আলু আর গাজর কেটে নিয়েছি। আলু আর গাজরগুলো আমি নুডলসের সাইজ করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা কুকারে গরম পানি করেছিলাম। গরম পানিতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। তেল দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি নুডলসগুলো, আর তার সাথে দিয়ে দিচ্ছি আলু আর গাজর কুচি। দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন নুডলস আর অন্য সবজিগুলো কুক হয়ে গিয়েছে। নুডলসগুলো আমি একটা ছাঁকনিতে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে আমি তাতে অ্যাড করে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ নুডলসে পেঁয়াজটা একটু বেশি হলে খুবই ভালো লাগে। পেঁয়াজগুলো একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো একটু সময় ধরে ভেজে নিব। এক থেকে দুই মিনিট পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিয়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিগুলো আমি একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে আমি এতে অ্যাড করে দিচ্ছি শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চাট মশলা। ব্যাস, এটুকুই মশলা লাগবে। আমি এখানে বেশি মশলা অ্যাড করব না। মশলাগুলো অ্যাড করে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করা গরুর মাংস। গরুর মাংসগুলো আমার আগে থেকে সিদ্ধ করা ছিল। মাংসগুলো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিচ্ছি নুডলসগুলো। আর নুডলসগুলো দেওয়ার সময় আবারও একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। নুডলসগুলো দিয়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি নুডলসের মশলাটা। নুডলসের মশলাটা দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নুডলস রান্না করতে বেশি সময় লাগে না, হাতে মাত্র দশ থেকে বারো মিনিট সময় থাকলে হয়। আমি নুডলসটা দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেশ কিছু পরিমাণে ধনেপাতা কুচি। আমার নুডলস রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং খেতেও খুবই মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলে রেসিপিটা তৈরি করবেন। আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।